আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাফরুল্লাহ খান। আমি বিগত কয়েক বছর যাবৎ ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হই। হওয়ার পরে আমি এই আমার আমানুল্লাহ আজাদ ভাইয়ের শরণাপন্ন হই এবং উনি আমাকে আমার এই ব্যথাজনিত কারণে আমাকে বিভিন্ন রকম সেবাগুলো দিচ্ছেন, তার মধ্যে থেরাপিগুলো। আর আমি যথারীতি থেরাপি নিতেও ছিলাম। আমার খুব সুন্দরভাবেই আমার এই যাবৎ এই বিগত কয়েকটি বছর আমার ভালোই যাচ্ছিল। হঠাৎ করে প্রায় 1.5 সপ্তাহ পূর্বে আমি পুনরায় ওই ব্যথার জায়গাটা আমার খুব বেশি করে আরও তীব্র ব্যথা যেটাকে বলা হয় দেখা দেয়। এরপরে আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করে সর্বশেষে আমি আমানুল্লাহ আজাদ ভাইয়ের কাছে আসি এবং উনি আমাকে যথারীতি যেটা প্রয়োজনীয় এই সেবাগুলো উনি আমাকে দিতে থাকেন। আলহামদুলিল্লাহ, আমি ওনার এই সেবায় এখন এই যে বেশি রকম একটা তীব্র ব্যথায় আমি আমার ডান হাত এবং ডান কাঁধ যে ব্যথায় ভুক্ত ছিল সেগুলো উনি আমাকে দূর করতে সক্ষম হন। যদি 90% আমি ব্যথা মুক্ত বলে আশা করি এবং উনি আমাকে এই ব্যথাগুলো আরও দূর করার জন্য যথাযথভাবে ওনার শরণাপন্ন হওয়ার জন্য উনি আমাকে আশ্বাস দেন এবং রীতিমতো এই চিকিৎসাটা কোনো প্রকার ঔষধ ছাড়াই উনি আমাকে এই চিকিৎসা দেওয়ার জন্য পৌঁছে দেন, যেটা আমি এত বছর ভোগ করছিলাম। আশা করি উনি একটা ওনার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না যে কতটুকু আমি পেয়েছি, তবে অনেক অনেক পেয়েছি। আপনারা যদি কেউ এরকম আশা করেন ওনার সেবা নেওয়ার, ওনার সাথে আপনারা যোগাযোগ করে সেবা নিতে পারেন, যেটা হলো বাস্তব। এখানে অন্য কিছুর আশ্রয় নেওয়ার সুযোগ নেই, অন্তত বিশেষ করে ব্যথা অসুস্থতা নিয়ে কোনো কিছু সুযোগ নেই। আর আমি এই স্টার ফিজিওথেরাপির আমি উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। একই সাথে এই যে কর্ণধার আমানুল্লাহ আজাদ ভাই, ওনারও আমি সুস্বাস্থ্য কামনা করছি, যাতে উনি এই সেবাটা সকল মানুষের যারা এরকম আমার মতো আক্রান্ত আছেন তাদেরকে যেন এই সেবাগুলো উনি দিয়ে যেতে পারেন।